হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে এই যে আম্মু তখন কি করছিল, এই যে সুজীব সুজীব তোর সাথে মেয়েটিকে বলছিল না কি,
তুমি ইয়ে করো বাবা, শোনো, তুমি এখন ঘুমায় যাও, এখন অনেক রাত হয়ে গেছে।
আমি আর ঘুমাতে পারবো না।
সবার কি অবস্থা?
কেউ কমেন্ট করতেছে না, সরি।
ফেসবুকে তো আসলে মানে নিউজ ফিড আসলে এত স্যাড, এত স্যাড, এত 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 স্যাডনেস, স্যাড স্যাড নিউজ আসলে সবার মানে কারোরই এই মুহূর্তে মন মানসিকতা ভালো থাকার কথা না, সবারই মন খারাপ থাকার কথা।
কেন
এবং সবাই মানে চোখের সামনে আমরা আমরা আসলে মানে প্রথম দিন কালকে আসলে দুপুরবেলা বোঝা যায় না যে এত ভয়াবহ একটা ব্যাপার। তারপর সময় যাচ্ছে, একটার পর একটা ভিডিও, একটার পর একটা ছবি, একটার পর একটা ভিডিও। আসলে মানে কতটা মানে কি বলবো, এই দুঃখগুলো আসলে মানে ভাষায় বোঝানো যাবে না, এত খারাপ লাগতেছে দেখে সবকিছু। এর মধ্যে দেশের মধ্যে অশান্তি তো আছেই। সারফাজ আপু এখনো ঘুমায় নাই, ও এখনো জেগে আছে। তো ঘুমাই যাও মামা,
আমার ঘুম পায় না।
ওনাকে ঘুম পায় না। ও একটু আজকে গাড়িতে ঘুমাই গেছিলো, স্কুল থেকে আসার সময় বিকালে অনেকক্ষণ ঘুমাই গেছিলো, এই জন্য ঘুম পায় না এখন। নর্মালি আগে আগে ঘুমায় যায়, ওরা সাড়ে দশটায় ঘুমায় যায়। আজকে ও গাড়িতে ঘুমাই গেছিলো স্কুল থেকে আসার সময়, তারপর সারা বিকাল ঘুমাইছে, এই জন্য এখনো ঘুম পাচ্ছে না। সানভি আপু ইন্টারন্যাশনাল হোপ স্কুলে পড়ে, সানভি সারফাজ দুইজন ইন্টারন্যাশনাল হোপ স্কুলে পড়ে।
আর আমি আমার তো আমার আমার এই যে
পুরাই আসলে একটা ঘোরের মধ্যে আসলে এরকম লাগতেছে, মানে যত সময় যেতেছে একটা পর।
টার্কি বলতেছিল, ইন্টারনেট হুস Bangladesh টার্কি বলছে। আমার তো টার্কি না মামি। তুমি তখন তুমি আমার তুমি তখন ছয় বছর ছিল না, তখন তুমি ঘুরতে গেছিলে না?
হুম আচ্ছা, এস ফৌজিয়া লিখেছে একদিনও রিপ্লাই করো না, এই আপু রিপ্লাই করে দিলাম। আসলে খুবই দুঃখজনক, স্পেশালি আমি মানে
আমি বলতেছি তুমি বয়স কত?
কার বয়স কত, এই যে ভদ্রলোক, দাঁড়ান
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো
দাঁড়ান, যখনই ওনার কান্নাটা দেখি না আমার আর
আমার দুইটা বাচ্চা আছে ছোট ছোট,
বারো তেরো।
সেই দুইটা বাচ্চা এতিম হয়ে গেল।
এটা এটা দেখে আমার এত কষ্ট লাগতেছে।
আমি যখন তারে বললাম তুমি তোমার বাচ্চাদের এতিম করে ফেললা, ওই বাচ্চাগুলো তো আমার বাচ্চা ছিল, আমি
আল্লাহ, ওনার ওয়াইফ মারা গেছে জানো, ছোট বাচ্চা রেখে।
আমার
আল্লাহ ওনাকে ধৈর্য দেখ।
কি করব?
আসলে ছোট বাচ্চা, দুইটা বাচ্চা রেখে যে স্কুলের যে টিচারটা মারা গেছে, এই ভদ্রলোকের তো পুরোটা জীবন সে একা হয়ে গেল। কত দুঃখের এটা, কত কষ্টের।
আমার দেখতে অনেক কষ্ট।
লাশ নিয়ে আপু কি হচ্ছে, আপু কি বলবো আপু, আসলে এখন এই দেশের আওবাও বুঝি না আপু, কি করে না করে, কি বলে না বলে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ
Sabrin Sarkar, you are really amazing person, এরকমই থেকেও যেরকম আছো, দোয়া করবেন আপু, thank you so much. Sanvi আপু ঘুমাই গেছে, সানভি ঘুমাই গেছে। সারফরাজ হচ্ছে যে আপনার
বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তিরিশ একত্রিশ।
কিছু মানুষ কমেন্ট করতেছে যে এরা নাকি মিথ্যা বলতেছে, আপনি কি কমেন্ট সেন্স নাই, সারাদিন নিউজ দেখেন নাই, ভিডিওগুলো দেখেন নাই।
ও মাই গড, তুমি একত্রিশ হয়ে গেছো।
আচ্ছা, ক্লাসের স্টুডেন্ট মারা গেছে।
Oh my god,
আসলে আপু কতজন মারা গেছে গভর্নমেন্টের উচিত যে এটার একটা সঠিক তথ্য তালিকা প্রকাশ করা, এবং অনেক বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যাইতেছে না, এটারও একটা সঠিক তালিকা প্রকাশ করা উচিত। অনেক বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যেতেছে না, আমরা এই যে আপনার বিভিন্ন পোস্টে নিউজে দেখতেছি, তো অনেক বাচ্চাদের খুঁজে পাওয়া যেতেছে না।
oh my god.
এটা আসলে এই বাচ্চারা যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না তারা কোথায়, বা তারা যদি না বেঁচে না থেকে থাকে তাদের লাশ কোথায়, বা মানে এগুলার সরকারের উচিত যে এখানে যদি এটার একটা সঠিক তথ্য প্রদান করা জনগণকে। যা হওয়ার সেটা তো হয়েছেই, সেটা তো আর ফিরে আনা যাবে না, বাট এটার ভবিষ্যতে যেন এরকম না হয় এটার একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত।
Like, subscribe to YouTube now.
ছাত্ররা যে ছয়টা দাবি উঠাইছে সে ছয়টা দাবি গভর্নমেন্ট মেনে নিছে দেখলাম, সে ছয়টা দাবি কত দ্রুত বাস্তবায়ন হবে, তারপরে কতজন ছাত্র মারা গেছে এটার আসলে একটা ছাত্রছাত্রী এটার আসলে একটা সঠিক তথ্য প্রদান করা উচিত। দেখেন এমনিতেই যারা স্বজন হারাইছে বা যারা বাচ্চা হারাইছে, মানে নিজের চোখে বাচ্চা লাশ দেখার মতো কষ্ট আর কিছু হইতে পারে না। মানে তারপরে যারা স্বজন হারাইছে তারা যদি অন্তত পক্ষে লাশটাও পায় তাও তো বাচ্চার কবরে যেতে পারবে, তারা যেন অন্তত পক্ষে লাশটা বুঝে পায়, বা লাশ যদি নাও থাকে সে পুরো অংশটুকু যেন বুঝে পায়। জানেন মানুষ যখন একদম মানুষের যখন কিচ্ছু করার থাকে না, মানুষের যখন আর কোনো অপশন থাকে না, মানুষ তখন ওই মানুষ যদি ওই কোনো বাবা মা তার সন্তানের যদি পুরা কয়লাটাও পায়, ওই কয়লাটাকেই নিয়ে সে কবর দিবে, ওইটা আঁকড়ে ধরেই সে বাচ্চার স্মৃতি হিসেবে ওটাকেই সে ধরে রাখতে চাইবে। তো আমার কাছে মনে হয় যে সরকারের উচিত এটার সঠিক তদন্ত করে সঠিক লিস্ট প্রকাশ করা। কারণ আমরা যেভাবে ভিডিও দেখতেছি, যত যত তথ্য শুনতেছি, আসলে কি বলবো, যাদের গেছে তারা আসলে অনেক বুঝতেছে। সারফরাজ, মাম্মির ওই ফোনটা কই বাবা, তুমি যেটাতে গেম খেলো
এটা হচ্ছে আন্টির কাছে আছে,
একটু নিয়ে আসো না প্লিজ, প্লিজ নিয়ে এসো।
আমি বলছি
ওই রুমের দরজাটা খুলে, এখানে সবাই আছে, তোমার নানু আছে এখানে, নিয়ে এসো না প্লিজ। আমার ওই ফোনটা নিয়ে এসো, তুমি একটা লক্ষ্মী সোনা ছেলে, যাও দরজাটা খুলে দেখো তোমার নানু আছে এখানে।
টাকা টাকা।
বর্ষা ইসলাম, যে সময় দুর্ঘটনা হয় ওই মুহূর্তে আমি ওখানেই ছিলাম, মাত্র রিক্সা থেকে নামছি, সারা রাত ঘুমাতে পারিনি, একমাত্র চোখের সামনে বিশ পঁচিশ জনকে নিতে দেখছি। খুবই দুঃখজনক আপু, খুবই দুঃখজনক। এবং তার মধ্যে শুনলাম যে রিক্সাওয়ালারা দাম বাড়াই ফেলছে, ভাড়া বাড়াই ফেলছে। এক ভদ্রলোকের একটা ইন্টারভিউতে দেখলাম যে পানির দুই লিটার পানির দাম ছয়শো টাকা করে ফেলছে। মানে এরা কি মানুষ আপু? এরা কি মৃত্যুর কথা চিন্তা করে না বলেন? মানে এই সময়ে এই সময়ে মানুষ কিভাবে পানির দাম দুইশো টাকা করে মানে ছয়শো টাকা করে ফেলে বলেন? মানে এদের কি কোনো মৃত্যুর ভয় নাই? এদের কি কোনো মায়া নাই, দয়া নাই? আল্লাহ এদেরকে কি দিচ্ছে আসলে জানি না। খুবই দুঃখজনক। সারাদিন মানে যতবার ভাবতেছি আসলে মানে যার যায় সে আসলে বুঝে। আর এই যে ভিডিওগুলো চোখের সামনে আসতেছে, আল্লাহ কি যে দুঃখ লাগতেছে, এত দুঃখ লাগতেছে। এই ভদ্রলোকের কান্না দেখে মানে আমার একদম এত খারাপ লাগতেছে। তার ওয়াইফ যে মেহেরিন ম্যাডাম, ওনার যে হাজব্যান্ড মাহেরিন মনে হয় ওনার নাম, মাহেরিন ম্যাডামের যে হাজব্যান্ড, ওনাকে আরেকটা জিনিস দেখেন, ওনাকে কি একটা জাতীয় সম্মাননা দিতে দেওয়া যেত না? পাইলট যিনি মারা গেছে তাকে তো ঠিকই জাতীয় সম্মাননা দেওয়া হয়েছে, কিন্তু এই যে ভদ্র মহিলা, উনি যে এই এতগুলো স্টুডেন্টের প্রাণ বাঁচাইলো, এতগুলো স্টুডেন্টের জীবন উনি বাঁচাইলো, এই ভদ্র মহিলাকে তো রাষ্ট্রীয় সম্মাননায় ওনাকে দাফন করা উচিত ছিল। ওনাকে একটা রাষ্ট্রীয় সম্মান, রাষ্ট্রীয় স্যালুট উনি ডিজার্ভ করে, তাই না বলেন? পাইলট ঠিক আছে, পাইলট কি করছে আমরা জানি না, পাইলট হয়তো পাইলটকে সে তার প্রফেশন অনুযায়ী সে রাষ্ট্রীয় সম্মাননা পাঠাইছে, এটাও দুঃখজনক। সে ছয় মাস আগে বিয়ে করছে, এত ইয়াং একটা ছেলে, সাতানব্বই জন্ম, আমার থেকেও তিন বছরের ছোট, আমার থেকেও তিন বছরের ছোট যে পাইলটটা মারা গেছে, একটা ইয়াং একটা ছেলে ছয় মাস আগে বিয়ে করছে, ওটাও খুবই দুঃখজনক। কোনো মৃত্যুই আসলে আপু মানে কোনো মৃত্যুই আসলে কাম্য না, প্রত্যেকটা মৃত্যু দুঃখজনক। কিন্তু এই যে টিচার যে উনি মারা গেছে, উনি যে এতগুলো বাচ্চার জীবন বাঁচাইলেন, উনি যে নিজের জীবনে তোয়াক্কা করলেন না, ওনার যে ছোট ছোট বাচ্চা রেখে উনি মারা গেলেন। ওনার হাজবেন্ড বলতেছিল যে আইসিইউতে শেষ সময়ে ওনার ওয়াইফ বলতেছিল তুমি আমার ডান হাতটা চেপে ধরো, ওনার হাজবেন্ড বলতেছিল আমি হাতটা ধরতেও পারতেছি না, হাতটা পুড়ে গেছে, এমন পুড়ে গেছে। তো ওনার সামনে ওনার ওয়াইফ মারা গেছে আইসিইউতে, কি যে দুঃখজনক এটা। বাট এই যে টিচার, ওনাকে তো একটা রাষ্ট্রীয় সম্মাননা দেওয়া যেত না, মানে বলেন ওনার প্রফেশন অনুযায়ী যে পাইলট মারা মারা গেছে সে কিন্তু রাষ্ট্রীয় সম্মাননা পাইছে, কিন্তু এই যে ভদ্র মহিলা যিনি এতজন ছাত্রকে বানাইলো, যিনি ওনার উনি কিন্তু একটা রাষ্ট্রীয় স্যালুট উনি ডিজার্ভ করে।
কাল আমি একটা হিজড়াকে কিছু টাকা দিলাম, আহ দেখলাম উনিও গেছে রক্ত দিতে। সাধারণ মানুষগুলোর কি বিচার, সামান্য পানির দাম ছয়শো টাকা, এগুলোর তো উচিত ছিল পানি ফিরতে দেওয়া। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক। মরিয়ম সাকিবা, আসলে আর হিজড়ারা আসলে মানে কিছু কিছু জায়গায় অনেক মানবিক। আমি একদিন আমার হাজব্যান্ডের কবর, মানে যে কবরস্থান এখানে বনানী সামরিক কবরস্থানে, কবরস্থান থেকে বের হয়ে তো আমি জ্যামের সামনে সিগন্যাল, কবরস্থান থেকে আসতেছি, তো জ্যামের সিগন্যালে আটকা পড়ছি। তো একজন এরকম থার্ড জেন্ডারে একজন আসছে, এসে জানালা দিয়ে দেখে আমাকে চিনছে, চিনে এত খুশি হয়েছে হাত বাড়াই দিচ্ছে। আমি সাথে সাথে জানালার গ্লাস খুলে ওনার সাথে হ্যান্ডশেক করছি, সাথে সাথে ওনাদের গ্রুপের যতজন আছে সবাই চলে আসছে, আর এত খুশি হয়েছে আমাকে দেখে। তখন আমার কাছে মনে হয়েছে এই খুশিটা না কোনোদিন টাকা দিয়ে কেনা যাবে না, এসব এই আনন্দটা, এই রেসপেক্টটা কোনোদিন টাকা দিয়ে কেনা যাবে না। ওরা কিন্তু অনেক ভালো, আমরা আসলে সাধারণ মানুষরাই আমরা বেশি খারাপ। আল্লাহ আমাদেরকে যাদেরকে যাদের পঞ্চ ইন্দ্রিয় ঠিক দিছে, আমাদের হাত খান গলা সবকিছু ঠিক দিছে, আমাদেরকে মানে যাদেরকে আল্লাহ ঠিকভাবে দুনিয়াতে পাঠাইছে, আমরাই আসলে মানুষ না, হিজড়ারাই আসলে ভালো, বুঝছেন। আর ওদের তো কোনো দোষ নাই, আল্লাহ ওদেরকে এইভাবে দুনিয়াতে পাঠাইছে। যাই হোক, কি বলবো, বাট এটা দেখে খুব বারবার এই ভিডিওটা সামনে আসতেছে যে ভদ্রলোক তার যে আপনার ওয়াইফ যে মারা গেল, মাহারিন ম্যাডাম, ওনাকে আসলে একটা রাষ্ট্রীয় সম্মান উনি ডিজার্ভ করছিল। এই দেশে আসলে কি হয় আবহাওয়া আসলে কিছু বুঝি না ভাই, ভালো মন্দের আগেও নেই, মানে কিছু বলতে গেলেও হয়তো সমস্যা। আমি আমরা আসলে নিজের কাজ নিয়ে থাকতেই পছন্দ করি, কারণ দিন শেষে আলো আসলে এত পলিটিক্স এত কিছু পাই বুঝি না। দিন শেষে আমরা আসলে সবাই, আমরা সাধারণ জনগণ, আমরা শান্তিতে থাকতে চাই, তাই না? আমরা সাধারণ মানুষ কি থাকতে চাই? আমরা আসলে কোনো পলিটিক্স বুঝি না, আমরা সাধারণ জনগণ হচ্ছে শান্তিতে থাকতে চাই। জনগণের কথা কে শোনে? দেখেন এইদিকে মারামারি, ওইদিকে মারামারি, ওইদিকে গ্যাঞ্জাম, এদিকে দেশের ইকোনমি বৈশা পড়তেছে, ব্যবসা বাণিজ্য বারোটা বাজে গেছে, সবার ব্যবসা খারাপ। আপনি যারই জিজ্ঞাসা করবেন এখন কেউ বলবে না যে তার ব্যবসা ভালো, প্রত্যেকের ব্যবসা খারাপ, প্রত্যেকের ব্যবসা খারাপ, একটা মানুষের ব্যবসা ভালো না। দেশের ইকোনমি বসে পড়তেছে, এইখানে মারামারি সেখানে মারামারি। আলটিমেটলি দেশের সাধারণ মানুষ কি চায়? আমরা সবাই শান্তিতে থাকতে চাই, তাই না আপু? আমরা প্রত্যেকে শান্তিতে থাকতে চাই, আমরা নিরাপদে থাকতে চাই, আমরা একটা নিরাপদ দেশ চাই। আমরা আমরা চাই যে আমাদের সন্তানরা এই দেশে নিরাপদে বড় হোক। বাট আলটিমেটলি আমরা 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 কিন্তু কিছুই পাই না সাধারণ মানুষরা। এই রাজনৈতিক কামড়া কামড়ি, এ ওইখানে যেতেছে, ও এটা করতেছে, এখানে ওটা করতেছে, রাজনৈতিক লোকরা যায় জ্যাম লাগাই ফেলতেছে, মানে শুধু শো অফ চলে। আমি জানেন কালকেও আমি এই কথাগুলো লাইভে বলতেছিলাম যে মানে সব কিছু না কেমন show off show off show off হয়ে গেছে। আজকে যে শো অফ করতে পারে সে ভালো, যে শো অফ করতে পারে না সে ভালো না। আজকে আপনি কোথাও একটা কিছু দান করলেন, কোথাও কোনো সাহায্য করলেন, আপনি সেটা ছবি তুলে দেন, আপনি ভালো। আপনি ছবি তুলে দিলেন না, সেটা ভালো না। আজকাল একটা সব কিছুতে শো অফ হয়ে গেছে। দেখেন এই যে পলিটিক্যাল লোকগুলা হসপিটালে যায় ভিড় করে কি একটা গ্যাঞ্জাম পাকাইছে যে ওখানে পেশেন্ট অ্যাম্বুলেন্স ঢুকতে পারতেছিল না, রুগীদের ঠিক মতো ট্রিটমেন্ট করা যাচ্ছিল না তাদের যন্ত্রণায়। মানে কি বলবো আসলে, খুবই খারাপ লাগতেছে। তারপরে এই যে একটা ছোট কত কত ছোট ছোট বাচ্চারা, আল্লাহ আল্লাহ তাদেরকে বেহেশতের পাখি বানায় দিক, এত কষ্ট লাগতেছে, বুকটা ফেটে যেতেছে। এই যে বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা এই বাচ্চাটার জন্য আসলে এত খারাপ লাগতেছে। আর এটা আমার সারফরাজের বয়সী একদম, এ বাচ্চাটা পুরো আমার সারফরাজের বয়সী, এত দুঃখ লাগতেছে। সব কয়টা বাচ্চার জন্য অনেক দুঃখ লাগতেছে। বাট এই যে এই বাচ্চাটা যখন ওর পুরা শরীর নিয়ে সে হাইটে যেতেছিল, মানুষ সমানে ভিডিও করতেছিল, অথচ কেউ বাচ্চাটার দিকে আগায় আসতেছিল না। অথচ মানুষের ভিডিও করা ছাইরা উচিত ছিল বাচ্চাটাকে আইসা কোলের মধ্যে কইরা নিয়ে দৌড়ায় হসপিটালে যাওয়া। খুবই দুঃখ লাগতেছে, খুবই দুঃখ লাগতেছে। আর আমাদের দেশের মানুষ না, মানে কিছু মানুষ কেমন হয়ে গেছে, মানে মানুষের সাহায্য করার থেকে মানে ওই অন্যকে অ্যাটাক করাতে বেশি ব্যস্ত থাকে, মানুষকে মানুষের প্রতি সহানুভূতিশীল না হয়ে অন্যকে অ্যাটাকিংয়ে বেশি ব্যস্ত থাকে। এমডি আতিক লিখেছেন কি, সতেরোটা জায়গায় সিভি দিলাম, মাকে নিয়ে সমস্যায় আছি, এই জন্য বারবার রিকোয়েস্ট করি, তিনটা মাস ধরে অনেক কষ্ট করতেছি, দুই পায়ে পড়ে একটা কাজের ব্যবস্থা করে দেন, সারা জীবন কৃতজ্ঞ থাকবো। দেখছেন মানুষের কীরকম কাজের অভাব, মানুষের কিন্তু এখন প্রচুর কাজের অভাব, অনেক প্রতিষ্ঠান বন্ধ হয়ে গেছে যাচ্ছে, কারণ দেশের ইকোনমিক কন্ডিশন একদম ভালো না। তারপরেও আমরা দেখেন দোকানপাট, বাজার সদাই, অফিসে আজকে সরকারি রাষ্ট্রীয় শোক ঘোষণা করছিল, পতাকা অর্ধনির্মিত ছিল, সবই ঠিক আছে, বাট ব্যবসা প্রতিষ্ঠান, অফিস আদালত সব কিছু তো ঠিকই চালু ছিল, কিন্তু আমরা কিন্তু দেখেন কাজ করতে পারি নাই, কারণ আমাদেরকে মানুষ অ্যাটাক করে, কারণ আমরা ফেসবুকে কাজ করি, আমরা ফেসবুকে কাজ করে দেখে মানুষ অ্যাটাক করে। অথচ দেখেন আমাদের এই যে দেখেন এইভাবে মানুষ আমাদের কাছে চাকরি চায়, কত মানুষকে ধরেন আমাদের লোকের দরকার নাই, তারপরেও কত মানুষকে চাকরি দেয়। আমাদের অনেক সময় মানবিক মানবিক মানবিকতা চিন্তা করে অনেক সময় অনেক মানুষকে আমরা চাকরি দিয়ে হেল্প করতে হেল্প করি বা করার চেষ্টা করি। বাট অথচ আমরা একটা আমরা এখানে কি মানে আমরা কিন্তু কোনো গল্প করতে আসি না, আড্ডা দিতে আসি না, নাচানাচি করতে আসি না, গান গাইতে আসি না। আমাদের এই ব্যবসা প্রতিষ্ঠানের উপরে হাজার হাজার মানুষ ডিপেন্ড করে না, হাজার হাজার মানুষের রুটি রোজগারের ব্যবস্থা হয়। অথচ একটা লাইভে যদি আমরা কাপড় চোপড় দেখাইতে আসি আপনারা গালিগালাজ শুরু করে দেন। অথচ দেখেন বাজার সদাই দোকানপাট মার্কেট শপিং মল সব কিছু খোলা ছিল, অফিস আদালত সব কিছু খোলা ছিল, স্কুল কলেজ সব কিছু খোলা ছিল, কিন্তু ওগুলাতে আপনাদের কিন্তু কোনো সমস্যা নেই। বাট আমরা যারা খেটে খাওয়া মানুষ, আমরা যারা এই ফেসবুকের উপর আমাদের যাদের ব্যবসা নির্ভরশীল, আমাদেরকে আপনারা অকারণে অ্যাটাক করেন। অথচ আমরা কিন্তু চেষ্টা করি, আমরা বা আমাদের মতো যারাই উদ্যোক্তা আছে সবাই কিন্তু চেষ্টা করে কম বেশি মানুষের পাশে দাঁড়াইতে, সবাই কম বেশি মানুষের পাশে দাঁড়ায়, সবাই আমরা মানুষের কর্মসংস্থানের জন্য চেষ্টা করি। যে দেখেন একটা ছেলে কি রিকোয়েস্ট করতেছে চাকরির জন্য। এমডি আতিক, আপনি আপনার সিভিটা নিয়ে আমাদের পুলিশ প্লাজার ব্রাঞ্চে জমা দিয়ে যাবেন আমার রেফারেন্স দিয়ে, ওকে? আপনি আমাদের পুলিশ প্লাজা ব্রাঞ্চে সিভিটা জমা দিয়ে যান। সো মানুষ এত আবেগী, মানে আবেগ দিয়ে আসলে জানেন জীবন চলে না। আপনি দেখতেছেন, আপনি দেখেন, আপনি কাজ করতেছেন, কাজ করেন। আপেল বিডি তনি, আমাদের economy G D P rate is now three, কি ভয়াবহ অবস্থা দেখা যাচ্ছে। সেটাই খুবই ভয়াবহ অবস্থা। আমরা যারা ব্যবসা করি আমরা আসলে জানি যে কত ভয়াবহ অবস্থা। বাট দেখেন আমরা এখন কাজ নিয়ে এখন যদি একটা লাইভ করতে আসি, কাপড় চোপড় দেখাইতে আসি, মানুষ গালি গালাজ করতে থাকে। অথচ দেখেন আমাদের এই কাপড় চোপড় বা আমাদের প্রোডাক্ট বিক্রি করে কিন্তু আমাদের কোম্পানিটা চলে। এখানে আমাদের না শুধু, এরকম উদ্যোক্তা যারা আছে সবার, এখানে হাজার হাজার মানুষ এটার সাথে রিলেটেড, হাজার হাজার মানুষের কর্মসংস্থান হয়, হাজার হাজার মানুষের বেতন হয়। অথচ কিছু মানুষ ঘরের মধ্যে বসে শুধু ফেসবুক গুতাইতেছে আর এখানে সেখানে কমেন্ট করতেছে আর মানুষকে গালিগালাজ করতেছে, ও কিন্তু মানুষের কোনো উপকারে আসতেছে না। অথচ আমরা যদি একটা মানুষকে হেল্প করি, কোনো মানুষকে সহায়তা করি, আমাদের কিন্তু এইখান থেকে এই প্রোডাক্ট বিক্রি করি, এই এইখান থেকে ইনকাম করেই কিন্তু আমাদেরকে মানুষের সহায়তায় আগায় আসতে হবে।
মামি শোনো, মামি মামি শোনো, মামি আজকে অনেকগুলো ভিডিও আছে, সামনে ঘুমায় নাই, সামনে খালি ডিজে রান ডিজে রান।
হুম, সানবিকে যা বলো তোমাকে আম্মু এসে পিটাবে ধরে, এখন ঘুমাইতে বসে যাও।
এই যে
সানবিকে যা বলো তোমাকে মাম্মি এসে পিটাবে, তোমার সকালবেলা স্কুল আছে, এখন ঘুমাইতে বসো, আর তুমি এখন ঘুমাবা।
আমার ঘুম
তো সেটাই, মানে দেখবেন যে কেউ।
তো তোমার কাছে ঘুমাবো তো।